আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমি সানজিদা আপনাদের সাথে। সামনে ঈদ চলে আসছে, তো আপনাদের জন্য সেমাই দিয়ে অনেক মজার একটা সেমাইর বরফি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কেউ সেমাইয়ের মিঠা টুকরা বলে, কেউ সেমাইয়ের বিস্কিট বলে, তো কেউ বরফি বলে, যেটাই বলেন না কেন বানানোটা অনেক বেশি সহজ আর খেতে মাশাআল্লাহ অনেক মজা। সেমাইয়ের বরফির জন্য আমি সেমাই লম্বা প্যাকেটে যে সেমাইগুলা ওগুলা নিয়েছি। তো এখানে আমি এক প্যাকেট নিয়েছি, এক প্যাকেটকে নিয়ে এভাবে আমি একদম গুঁড়া গুঁড়া করে নিতেছি, এই যে হাত দিয়ে এরকম করে। এরপর আমি এখানে একটা প্যান বসাই দিলাম, প্যানে দিয়ে দিতেছি ঘি দুই টেবিল চামচ পরিমাণ। ঘিটা যখন গরম হয়ে গেছে এর উপরে আমি ঢেলে দিলাম সেমাইগুলা। সেমাইগুলা দিয়ে ভালো করে আমি মিক্স করে দেব। আর এই কাজটা হালকা আঁচে করতে হবে, এটাকে বেশি আঁচে করতে যাবেন না, না হলে সেমাইটা পুড়ে যাবে আর মচমচে হবে না। এটা নাড়া বন্ধ করা যাবে না, না হলে সেমাইটা পুড়ে যেতে পারে। তো যখন সেমাইটার কালারটা এরকম হয়ে আসবে, এরপর আমি এখানে দিয়ে দিতেছি কোরানো যে নারিকেল ওটা। তো আপনারা চাইলে শুকনো নারিকেলটাও ইউজ করতে পারেন, আমার কাছে শুকনো নারিকেলটা ছিল না, তো আমি এখানে যে ভেজা যে নারিকেলটা ওটাই ইউজ করেছি। তো এটা সেমাইয়ের সাথে দিয়ে দিছি। এটা সেমাই হতে হতে এটাও নারিকেলের যে এক্সট্রা পানি থাকে ওটাও চলে যাবে। তো এটা দিয়ে আমি নাড়তেছি। এরপর আমি এখানে দিয়ে দিতেছি দুই রকমের বাদাম, একটা হচ্ছে কাজু বাদাম আর একটা হচ্ছে পেস্তা বাদাম। তো আপনারা আপনাদের মন মতো করে যে কোনো বাদামে এখানে ইউজ করতে পারবেন, ওটা কোনো সমস্যা হবে না। সেমাই, নারিকেল আর হচ্ছে বাদামগুলাকে ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যে সব কিছু মচমচে থাকে। এরপর আমি হাত দিয়ে দেখলাম যে এটা মচমচে হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিতেছি এলাচ গুঁড়া। তো আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন, আর এলাচ গুঁড়াটা দিলে ভালো হয়। তো এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, তো খেতে ভালো লাগে।
এরপর আমি এখানে ছোট্ট এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা না দিলেও চলবে গ্রানের জন্য। যেহেতু আমরা এখানে এলাচ গুঁড়াটা ইউজ করেছি তো এটা স্কিপ করলেও চলবে। আমি কিন্তু দেখতেছেন যে নাড়া বন্ধ করতেছি না, না হলে এক সাইড পুড়ে যাবে আর সেমাইয়ের যে গ্রানটা ওটাও নষ্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি একটা হাত দিয়ে দেখলাম যে একদম মচমচে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিতেছি কনডেন্স মিল্ক। এখানে আমি একটা কনডেন্স মিল্কের অর্ধেকটা ইউজ করেছি। আপনারা মিষ্টিটা আপনাদের মন মতো করে দিবেন। তো আমি যতটুকু মিষ্টি খাই অতটুকুই দিলাম। এটা দিয়ে তাড়াতাড়ি করে মিক্স করে নিতে হবে। আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এখানে মিষ্টির জন্য আরেকটু লাগছে, এর জন্য আমি আরেকটু দিছি। এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো চুলার উপরে রেখে এটাকে মিক্স করে নিতেছি। যখন দেখবেন যে আঠালো একটা ভাব চলে আসছে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তো এখন আমি গরম গরম চুলার উপর থেকে উঠাই এই যে একটা মোল্ডে সেট করে নিতেছি। এই যে এটা গরম গরম অবস্থায় কিন্তু এটাকে সেট করতে হবে, না হলে এটা শক্ত হয়ে যাবে। তো এভাবে দিয়ে চেপে চেপে আমি এটাকে একটা শেপ করে নিতেছি। সেমাই ডালার আগে বাটিতে একটু ঘি ব্রাশ করে দেবেন, তাহলে এটা উঠে আসবে তাড়াতাড়ি। এটা গরম গরম থাকা অবস্থায় আমি সৌন্দর্যের জন্য এখানে কিছুটা বাদাম ছিটিয়ে দিতেছি। এই যে দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা লাগে। বাদামটা দিলে হয় কি দাঁত দাঁতের নিচে পড়ে আর খেতে মজা হয়। তো আমি বাদামগুলোকেও এরকম করে চেপে চেপে দিতেছি। এই যে এখানে সেট করা শেষ। এরপর আমি এখানে ডিজাইনের জন্য, ডিজাইনটা হচ্ছে আপনাদের মন মতো করে দিবেন, তবে গরম অবস্থা দেওয়ার ট্রাই করবেন। আমি এখানে ছোট্ট একটা ফয়েল পেপার নিছি, ওখানে সেট করে নিছি। এরপর বাচ্চারা যে লিচি খায় তো ওই রকম একটা লিচির খোসা নিছি, ওটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন না চাইলেও নাই। তো এরকম আমি ডিজাইনের জন্য এটা নিছি। এই যে সুন্দর একটা স্টারের মতো হয়।
আর এটা হচ্ছে এই যে ছোট্ট একটা ফয়েল পেপার, এই যে এটা এইভাবে দিলাম, এটা খুব সহজে উঠে আসে আর দেখতে সুন্দর লাগে, খেতেও মজা হয়। এই যে দেখছেন অনেক সুন্দর করে উঠে আসছে, আর এই যে উপরটাও অনেক সুন্দর দেখা যাইতেছে। এটাকে আমি ফ্রিজে রেখে দিছি, আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিলে চলবে। তো আমি এই যে এটাকে উঠিয়ে নিলাম, একটা ছুরির সাহায্যে আমি এই যে এভাবে কেটে নিতেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে বিভিন্ন শেপ করে নিতে পারেন। এই যে আমি এভাবে করে নিছি। এই যে দেখেন ফাইনাল লুক, দেখতে যেমন সুন্দর আর খেতে অনেক মচমচে, আর একটা ভিতরে মিষ্টি একটা ভাব, মানে অন্যরকম একটা ফ্লেভার। বাসায় একবার হলো ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমি উপরে সৌন্দর্যের জন্য এখানে একটু বাদাম ছিটিয়ে দিতেছি। এই যে ঈদে এটা আমি সার্ভ করেছি, সবাই অনেক বেশি প্রশংসা করেছিল আর খেয়ে বলছিল যে এটা কিভাবে বানিয়েছি। তো সবার জন্য রেসিপিটা আমি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।